ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে।
ভাই 100% পাথর কোন রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদি। রাজকীয় ডিজাইন ভাই, এটা নতুন আছে অবশ্য।
একদম নতুন রাস্টিক।
জি একদম রাস্টিক 3D scenery পড়বে 9000 থেকে সর্বোচ্চ 9500 টাকা পর্যন্ত, অনলি 4 পিসের 3D, 100% 3D, 100% দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, building guarantee.
এগুলো কি সব 3D? gold গুলা তো থাকবে।
Per piece 25, per piece 25, per piece 25।
16 16 25, 25-এর ডিজাইন।
ভাই 25-এর ডিজাইন।
যদি কেউ চায় ফুল গোল্ডেন নিতে তাও আছে
হ্যাঁ তাও আছে, ওয়ালে 3D করা, একদম প্রাকৃতিক দৃশ্য।
3D।
হ্যাঁ ভাই এটা হলো 10.5 24।
সিঁড়ির এগুলো সাইজ কত? 10.5 24।
এখানে বিভিন্ন কালার আছে, এই দেখেন। উডেন টেক্সচারের কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
বাংলাদেশে গুলো কত পড়তেছে?
70 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে মাইনুল ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছে, কেমন আছেন আপনি?
আজকে কি দেখাবেন?
ভাই আজকে কিছু ফ্লোরের ব্যাপার নিয়ে ডিসকাস করব।
ফ্লোর,
জি ফ্লোর এক রাজকীয় ডিজাইন আছে নতুন, এক রাজকীয় ডিজাইন ভাই 24 24 এক রাজকীয় ডিজাইন ভাই 100% পাথর কোন রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে
রাজকীয় ডিজাইন, 24-24। ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, মানে একটা টাইলসেরও কিছু হবে না।
না, একটা টাইসের কিছু হবে না আশা করি।
মানে আপনি যেভাবে ফেলতেছেন ভাই ভেঙে যাবে, আমি তো ভাবলাম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, দেখেন কিছুই হবে না, শক্তপোক্ত।
দেখছেন ভাই, না ভাই কোন রকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়ার না, কখন কিছু হবে, 100% শক্ত শক্ত।
বাহ, 24-24,
ভাই আরেক রাজকীয় কালার দেখে যান, এক ডিজাইন জি ভাই আরে সুন্দর
মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর। বাহ, এ পাশে আরো ডিজাইন আছে, আসলে সব তো দেখানো সম্ভব না।
ভাই। এখানে না একই ভিডিওতে সকল চেম্বার প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব।
এগুলো 24-24, 24-24 শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
100% 24। হ্যাঁ রেট হবে সব 86 থেকে অনলি 200 120 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট শুরু।
86 থেকে শুরু। 86-র কোনটা? আমাদের 86-এর একটা কালার দেখান।
ভাই 86 দেখাবো, এক রাজকীয় ডিজাইন দেখাই আমি আপনাকে। 86, এই যে 86 ভাই 86, হ্যাঁ 24 24 24 24, হ্যাঁ অনলি পার স্কোয়ার।
86 টাকা, 24-24, বাহ, পার স্কোয়ার ফিট 86। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম 90 টাকা, এটা 112, 113, 93 টাকা স্কোয়ার ফিট, 115।
এটা পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিট। এটা হাই গোল 112 টাকা, এটা পড়বে 113 টাকা, এটা অনলি 93 টাকা স্কোয়ার ফিট। এটা পড়বে 115 টাকা পার স্কোয়ার ফিট।
আর একদম নতুন ডিজাইন
এটা ওর পড়বে অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
96 টাকা পার স্কোয়ার ফিটে। পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে, মানে যে যার ইচ্ছা মতো মনের মতো সাজায় নিতে পারবে।
জি আরো পর্যাপ্ত পরিমাণ আমার কালেকশন আছে, ইনশাআল্লাহ পারবে।
এগুলো সব 24-24।
24 24।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা টাইলস আছে আপনাদের?
হ্যাঁ সর্বনিম্ন আমার এখানে 25 টাকা অনলি পার পিস আছে।
পার পিস 25 টাকা।
হ্যাঁ যাদের এই যে ভাই only per piece 25, per piece 25, per piece 25, 100% 25 টাকা।
কোনটা ভাই? 25 টাকা। মানে এইটা নিলেও 25, এটা নিলেও 25, এটা নিলেও 25 টাকা পার পিস।
হ্যাঁ এটা নিল 25, এটা নিল 25 টাকা, 100% পার পিস 8-12।
8-12, 8-12 25 টাকা। প্রিয় ভিউয়ার্স, মানে কি যেটা দেখতেছি সবই 25 এ গ্রেড, এগুলা কোনো BC না।
হ্যাঁ যেটা দেখতেছি সবই ভাই 100% এ গ্রেড। না এখানে বেশি নেই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এগুলো 8-12 ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
জি ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 8-12 25 টাকা পিস। আমরা যেগুলা দেখাচ্ছি সব 25, সবগুলো হচ্ছে 25।
100% 25।
এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এগুলো হচ্ছে 8-12।
8-12।
আপনাদের কাছে 16-16 আছে?
জি 16 16 আছে। এই যে রাজকীয় ডিজাইন ভাই 2025-এর কালেকশন 16 16
16-16, 16-16, 25, 25-এর ডিজাইন।
ভাই 25-এর ডিজাইন।
এই ভাই 16 16 রেট হবে 57 থেকে সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
বাহ, 16 16 কত টাকা থেকে শুরু হচ্ছে? 57 থেকে 70।
70, এই যে 57 টাকা,
57 টাকার একটা দেখান। 57 টাকা, ভাই রে ভাই, মনে হয় যেন পাথর ভাঙা, তাই না?
এই যে 7, জি ভাই 57, একটা 57, 57 only per square feet 16 16।
57, 57 per square feet. এটা হচ্ছে 16 16। আচ্ছা, এখানে দেখতেছিলাম আমরা ওয়াল চাইনিজ
জি, যাদের বাজেটে কোনো সমস্যা নাই তাদের জন্য মূলত 100% সেঞ্চুরি পাতা, ডাবল ডেকারের গোল্ডেন বিট।
সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিড, মানে এই গোল্ড গুলা তো থাকবে,
হ্যাঁ, 100% দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, building guarantee 100% কালার তত জি, এটা হলো ব্লু টেক্সের গোল্ডেন বিট করা, এটা উডেন টেক্সের গোল্ডেন বিট, ব্লু টেক্সের গোল্ডেন বিট, গ্রিন টেক্সের গোল্ডেন বিট, উডেন টেক্সের গোল্ডেন বিট, ডাবল।
building guarantee, মানে বাড়ি যতদিন কালার ততদিন। এই পাশে এটা তো আরো সুন্দর। বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, মানে যারা হচ্ছে কাঠ কালারে নিতে চায়, এটা হচ্ছে ফুল ডিজাইন।
হ্যাঁ, যাদের কাঠ কালার নিতে চায় ফুল ডিজাইন, ডাবল ডেকোরে গ্রিন টেক্সের গোল্ডেন বিট করা, এগুলোর।
এটা বাংলাদেশি,
হ্যাঁ, এটা পুরো অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট।
মানে এত সুন্দর ডিজাইন 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা।
আর এই পাশে যেটা দেখতেছিলাম, এ পাশে পদ্ম ফুল
এটা 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট। এটা চাইনিজ ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা, রেট পড়বে 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা। মানে হচ্ছে কি যার যেমন বাজেট, যদি কেউ চায় ফুল গোল্ডেন নিতে তাও আছে।
জি, হ্যাঁ, তাও আছে।
গোল্ডেন কত?
রেট হবে সর্বোচ্চ 250 থেকে 350 টাকা অনলি পার স্কোয়ার ফিট
250 থেকে 350 টাকা গোল্ডেন।
গোল্ডেন।
মানে যে যে ডিজাইন নিতে চায়, এগুলো সব বাইরের বাইরের।
যে যে বাইরে।
এবং সিনারি দেখতেছিলাম ভাই, সিনারি কিরকম খরচ পড়ে আপনাদের?
জি হ্যাঁ, সিনারি রেট পড়বে আপনি সর্বোচ্চ 4 পিসের 3D scenery পড়বে 9000 থেকে সর্বোচ্চ 9500 টাকা পর্যন্ত অনলি 4 পিসের 3D, 100% 3D।
এগুলো কি সব 3D? 3D scenery. প্রিয় ভিউয়ার্স, এই ঈদে যারা হচ্ছে ঘরকে নতুন রূপে সাজাইতে চান তাদের জন্য খুবই চমৎকার।
জি, তাদের জন্য
এগুলোর তো গ্যারান্টি আছে, building guarantee, মানে বাড়ি যতদিন।
100% building guarantee, কালার ততদিন।
আর এ পাশে দেখতেছিলাম রাস্টিক, এইটা তো ভাই সেই রকমের
হ্যাঁ, রাস্টিক। জি, এক রাজকীয় ডিজাইন ভাই, এটা নতুন আছে অবশ্য।
একদম নতুন রাস্টিক।
জি, একদম নতুন রাস্টিক।
এ পাশে হচ্ছে গাছ কাটা, তাই না?
এটা উডেন টেক্সচার, এও রাস্টিক।
এটাও রাস্টিক, বাহ, এইটাও রাস্টিক, এ পাশেরটাও রাস্টিক, বাহ, এগুলো সবই রাস্টিক।
জি, পার্শ্বটাও রাস্টিক, এটাও রাস্টিক, এটাও রাস্টিক। জি, সবই রাস্টিক।
বাহ, এ পাশে যেগুলো দেখতেছিলাম
হ্যাঁ, এটাও অবশ্য বাংলাদেশি, এটা দেশি,
এটা দেশি। এত সময় যেগুলো দেখাইলাম এগুলো হচ্ছে বাইরের, আর এগুলো হচ্ছে বাংলাদেশি।
এগুলো হ্যাঁ, এটা ভাই, এটা বাংলাদেশি সব কিছু।
আর বাংলাদেশি গুলো কত পড়তেছে?
হ্যাঁ, 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
70 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট।
এ পাশে ঘাস 70, পাথর কাটা মনে হচ্ছে যেন, মাত্র 55 টাকা।
এটা পড়বে 55 টাকা অনলি পার স্কোয়ার ফিট। জি, এটা 8-12 রাস্টিক, এটা পড়বে 40 টাকা, 40 টাকা পার স্কোয়ার ফিট।
8-12 এগুলো চাচ্ছেন কত? 40 টাকা পার স্কোয়ার ফিট। আর এ পাশে দেখতেছিলাম দোয়া লেখা আছে ভাই,
অনেকে পূর্বের ফ্লোতে কালেমা লাগায় বা যে যে দোয়া লাগাইতে চায়, 2 পিসের সেটটা পড়ে 2800 টাকা।
দুই পিসের 2800 টাকা।
জি, 2800 টাকা।
মানে এটা এক পিস আর এটা আর এক পিস, দুইটা মিলে এক পিস 2800 টাকা।
না, দুইটা মিলে এক পিস। হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা, দুইটা, এটাও 2800 টাকা, ওইটা 2800, ওইটা উপরেরটা 2800।
উপরেরটা 2800 টাকা। আর এর উপরে যেগুলো দেখতেছিলাম, বাহ, মানে 2800 টাকায় সেট যারা নিতে চান মসজিদের জন্য দোয়া বা হচ্ছে বাসায়ও যারা রাখতে চায় তারাও নিতে পারে।
জি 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 জি
এর পাশাপাশি আমরা এই পাশে একটা সিনারি দেখতেছিলাম ভাই, একদম নতুন
হ্যাঁ, ওয়ালে 3D করা, এটা একদম প্রাকৃতিক দৃশ্য।
3D।
হ্যাঁ, এটা পড়বে অনলি ৭,০০০ টাকা পার সেট, 6 পিসের অনলি সেট।
৭,০০০ টাকা সেট, 6 পিসের।
জি, 6 পিসের।
বাহ, নিচে আমরা যেগুলো দেখতেছিলাম
এটা পড়বে ২৬ টাকা পার পিস, ২৬ টাকা পার পিস, ২৬ টাকা পার পিস, ২৬ টাকা পার পিস, ২৬ টাকা পার 100% 3D quality, সবচেয়ে 100% মার্কেট চ্যালেঞ্জ।
২৬ টাকায়, মানে সব থেকে কমে, এর থেকে কমে কেউ দিতে পারবে না। বাহ, আর উপরে যেগুলো দেখতেছিলাম কাঠ কালার,
এক রাজকীয় ডিজাইন। জি, এটা উডেন টেক্সচারের কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
কত যাচ্ছেন দাম?
রেট হবে সর্বোচ্চ ৮০ টাকা অনলি পার স্কোয়ার ফিট।
৮০ টাকা পার স্কোয়ার ফিটে। আর এই পাশে এটাও ৮০,
হ্যাঁ, ৮০ টাকা পার স্কোয়ার ফিট। জি, এটা স্ট্রং বডি, এটা রেট পড়বে অনলি হলো ৯০ টাকা পার স্কোয়ার ফিট।
৯০ টাকা। আর এই পাশে যেটা ফুল
এটা পড়বে গ্রিন টেক্সচার, এটা পড়বে যে আপনার ৮০ টাকা পার স্কোয়ার ফিট।
সিঁড়ির এগুলো সাইজ কত?
ভাই এটা হলো ১০.৫ ২৪।
১০.৫ ২৪।
এখানে বিভিন্ন কালার আছে, এই দেখেন।
বাহ, এগুলা কিরকম খরচ পড়ে?
ভাই রেট হবে সর্বোচ্চ ৯০ থেকে ১১০ টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
৯০ থেকে ১১০।
জি, এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমার এখানে আসলে আমি ডিসপ্লে সংকটের কারণে মাল স্টকে রাখি,
আর এই পাশে দেখতেছিলাম এটা ৮-১২। আচ্ছা, এভাবে হচ্ছে রাখছেন। এই টাইলস নিতে যেয়ে যদি আমার বাড়িতে নেওয়ার আগে ভেঙে যায়,
সে ভাঙে যাওয়ার গ্যারান্টি আমি দেবো,
মানে আপনি ভাঙাচোরার দায়ে নেবেন, মানে আমার বাড়িতে ভালো টাইলস পৌঁছাবে, আমি বেছে বেছে ভালোটা নিব, ভাঙা কোনো টাইলস নিব না।
100% আমি দেয় নেবো। না, ভাঙাটা তেলে আমার সাথে রিটার্ন দিয়ে,
আপনাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার বাড়ি যেখানেই হোক, মানে আপনারা সেখানে পাঠিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ, প্রবাসীদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে নতুন বছরের জন্য। যদি সে অনলি ৫,০০০ স্কোয়ার ফিট এক কোম্পানি নেয়, তাহলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো,
৫,০০০ স্কোয়ার ফিট এক কোম্পানির, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাচ্ছেন।
এক কোম্পানি যে কোনো প্রান্ত অনলি ফ্রি।
প্রিয় ভিউয়ার্স, ধামাকা অফার ঈদ উপলক্ষে। আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল। আর আইডিয়াল স্কুলের গেটের সামনে এসে ঢাল দিকে নেমে ১৭টা দোকান পরে আমার সম্মানীয় শোরুমটা থাকবে। আর স্ক্রিনে তো আমরা যোগাযোগ করলে আমার প্রতিনিধি যেয়ে আপনার প্রতিনিধিকে রিসিভ করে শোরুমে নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।